আসসালামু আলাইকুম। আজকে মুবাশশির ইহানের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। মুবাশশির ইহানের বিকেলে নাস্তা হিসেবে আজকে ওকে দিব ফ্রেঞ্চ ফ্রাই। আর আমরা আজকে চলে এসেছি মুবাশশির ইহানের পছন্দের জায়গা ছাদ। সেখানে সবাইকে হাই বলো। ইহান, ইহান, তোমার নাস্তা ইয়ে বলো বিসমিল্লাহ। কেমন হয়েছে বলো? ফ্রেঞ্চ ফ্রাইটা ওর অনেক পছন্দ। আপনাদের যদি ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপিটা দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সাধারণভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা আমি করি ওর জন্য। বিকেলে নাস্তা হিসেবে এটা অনেক ভালো এবং উপকারী, স্বাস্থ্যের জন্য প্রোটিনের ভরপুর। তোমার বাগান দেখাবে না আজকে? সবাইকে তোমার বাগান দেখাবে না আজকে? সবাইকে তোমার বাগান দেখাবে না? চলো যাই। এই তো এখানে ছোট্ট বাগান, মাশাআল্লাহ গাছে ফুল ধরেছে, ফুল আসছে। এখন খেলা করবে আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা খাবে। আসলে আমার বাড়ির আশপাশে তেমন কোনো ছোট বাচ্চা নেই, ও আমাদের সঙ্গে সারাদিন থাকে, খেলাধুলা করে, ওর সঙ্গে আমরাই খেলাধুলা করি। এখানে পছন্দের জায়গা, ওর ফেভারিট ছাদ। জি। হুম। এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা আলুটার পরিমাপ নিয়েছি হচ্ছে মাঝারি সাইজের একটা গোটা আলু। আবার ওইখানে হাত দেয়, ওইখানে হাত দিও না বেটা, এদিকে আসো। এই তো পানি, পানি দেখছে আর পানির মধ্যে নেমে পড়েছে ইহান। বাচ্চারা এমনই। ইহানে বাবা এখন ঘুরে ঘুরে খেলবে আর খাবে। বিকেলবেলা আমি ওকে এইভাবে খাওয়াই, ছোট মানুষ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম দাও একটা। টাটা। একটা ফ্লাইং কিস দাও। ও বাবা, আলহামদুলিল্লাহ।